জেমি ও সুমি একই ব্যাংক থেকে একই দিনে দশ পার্সেন্ট সরল সুদে আলাদা আলাদা পরিমাণ অর্থ ঋণ নেয়। জেমি দুই বছর পর সুদে আসলে যত টাকা শোধ করে, তিন বছর পর সুমি সুদে আসলে তত টাকা শোধ করে। তাদের ঋণের অনুপাত নির্ণয় করুন। এই অঙ্কটা আসছিল বাণিজ্য মন্ত্রণালয় দুই হাজার চব্বিশ সালে। তো চলুন এই অঙ্কটা সমাধান করা যাক। এই অঙ্কটাই কি কি ভিতরে কি কি তথ্য দেওয়া আছে এটা একটা আমরা আইডেন্টিফাই করে নিই। দেওয়া আছে দশ পার্সেন্ট সরল সুদ এবং ব্যক্তি আছে দুইটা, একটা জেমি একটা সুমি। আরেকটা বিষয় লক্ষণীয় হচ্ছে জেমি দুই বছর পর সুদে আসলে যতটা শোধ করে, আবার কি করে সুমি তিন বছর পর সুদে আসলে তত টাকা শোধ করে। কিন্তু এখানে আসল কত টাকা সেটা দেওয়া নাই এবং বের করতে বলছে যে অনুপাত, তাদের অনুপাতটা কত, যে ঋণটা নিয়েছিল তার অনুপাতটা কত সেটা বের করতে বলছে। যেহেতু টাকার অঙ্ক দেওয়া নাই, তাহলে আমাদেরকে অবশ্যই টাকার অঙ্কটা ধরে নিতে হবে। তা আমরা ধরে নিই যে জেমি, এটা ধরি, হ্যাঁ ধরি জেমি ঋণ নেয়, জেমি ঋণ নেয় এক্স টাকা এবং কি সুমি, এবং সুমি ঋণ নেয় ওয়াই টাকা। এটা আমরা ধরে নিলাম, যেহেতু আমরা জানি না যে কত টাকা তারা ঋণ নিয়েছে। এখন বলছে দশ পার্সেন্ট সরল সুদে দুই বছর পর সুদ দেয় কে? সুমি বা জেমি, প্রথম হচ্ছে জেমি, দুই বছর পর সুদ হচ্ছে জেমি। তাহলে আমরা এখন দেখি একশো টাকার, যেহেতু দশ পার্সেন্ট মানে কি এক বছরে দশ টাকা, ঠিক আছে, একশো টাকার এক বছরের সুদ দশ টাকা। তো একশো টাকার এক বছরের সুদ যেহেতু দশ টাকা, তাহলে এক টাকার এক বছরের সুদ, একশো টাকার এক বছর দশ টাকা, তাহলে এক টাকার এক বছরের সুদ বাড়বে না কমবে? তো অবশ্যই এক টাকার সুদ কমবে। তাহলে যদি কমে তাহলে অবশ্যই সেটা ভাগ হয়ে যাবে এত টাকা। এখন বলেছে যে কত টাকা ঋণ নিয়েছে, এক্স টাকা। অতএব এক্স টাকার কয় বছরের সুদ বলছে, দুই বছরের সুদ, ঠিক আছে, এক্স টাকার দুই বছরের সুদ। আমরা এটা এখন এক্স উপরে লিখবো না নিচে লিখবো, টু উপরে লিখবো না নিচে লিখবো, এটা আমরা কিভাবে আইডেন্টিফাই করবো? তো এখন দেখুন একের চেয়ে এক্স বড় না ছোট, এটা আমাদের প্রথমে আইডেন্টিফাই করতে হবে। একের চেয়ে এক্স এর মান আমরা যেহেতু জানি না, কিন্তু বলছে দশ পার্সেন্ট সরল সুদে, তার মানে এটা অবশ্যই একের চেয়ে বড় হবে। তাহলে যেহেতু একের চেয়ে বড় হবে, টাকা তো এক টাকা তো ঋণ নেওয়া যায় না, এক টাকার কম কি ঋণ নেওয়া সম্ভব কোনো ব্যাংক থেকে? স্বাভাবিকভাবে যায় না। তাহলে যেহেতু এক টাকার কমে ঋণ নেওয়া যায় না, পয়সা ঋণ নেওয়া যায় না, সেটা এটা আপনাকে বুঝে নিতে হবে অঙ্কের ক্ষেত্রে যে এক্স এক্স এর চেয়ে বড় হবে। যেহেতু বড় তার মানে বেশি, বেশি হলে কি হবে গুণ, তাহলে দশ গুণ এক্স বাই একশো। এটা আমরা এটা লিখে নিলাম। এখন বলছে এক্স টাকা দুই বছর আগে ছিল এক বছরের সুদ, এক বছরের সুদ যদি এত টাকা হয়, দুই বছরের সুদ বেশি হবে না কম হবে? দুই বছরের সুদ অবশ্যই এক বছর থেকে বেশি হবে। বেশি হয় তাহলে কি হবে? গুণ হবে এত টাকা। তাহলে এটা আমরা কাটাকাটি করি, শূন্য শূন্য কেটে যায়, আবার দুই দিয়ে কাটলে পাঁচ, তাহলে এক্স বাই পাঁচ টাকা। অর্থাৎ জেমির দুই বছরের সুদ হচ্ছে এক্স বাই পাঁচ টাকা। তাহলে জেমির দুই বছরের সুদ আসল কত হবে? সুদ আসল, সুদ আসল এটা জেমির সুদ আসল, ঠিক আছে, জেমির সুদ আসল। জেমির আসল ছিল কত টাকা? এক্স টাকা প্লাস সুদ আসল, সুদ হচ্ছে এক্স বাই পাঁচ টাকা। তাহলে এটা যদি আমরা লসাগু করি তাহলে পাঁচ, তাহলে এটা হচ্ছে কত? ফাইভ এক্স বাই পাঁচ কেটে গেলে এক, তাহলে এক্স সমান সমান কত হচ্ছে তাহলে সিক্স এক্স বাই পাঁচ টাকা। এটা হচ্ছে জেমির সুদ আসল, দুই বছর শোধ করে। এখন আবার এখন আসতে হবে আমাদের সুমির, সুমি তিন বছরে শোধ করে। তাহলে আবার আবার সুমির, এটা নাম না লিখলেও হয় এখানে, তারপর আমরা লিখে সুমির একশো টাকার এক বছরের একশো টাকার এক বছরের সুদ কত? একশো টাকা এক বছরের সুদ দশ টাকা, সবার এক এক সমানই। সুমির এক টাকার এক বছরের সুদ, একশো টাকার এক বছরের সুদ দশ টাকা হয়, এক টাকার সুদ কমবে না বাড়বে? এক টাকার সুদ অবশ্যই কমবে, তাহলে দশ বাই এটা নিচে চলে যাবে। এখন বলছে কত টাকা নিচে সুমি? ওয়াই টাকা নিচে, আমরা ধরে নিছি ওয়াই টাকার তিন বছর পর শোধ করে, তিন বছরের সুদ কত হয়? তাহলে আমরা যেটা আছে আগে সেটা লিখে নিই। এখন ওয়াই একের চেয়ে বড় করে, ও অবশ্যই ওয়াই একের চেয়ে বড়, তাহলে বড় হলে উপরে। এখন এক বছরের সুদ যদি এত হয়, তিন বছরের সুদ বাড়বে না কমবে? অবশ্যই তিন বছরের সুদ এক বছরের থেকে বেশি, বেশি হলে কি হবে? গুণ বেশি হয়ে যাবে, ঠিক আছে, টাকা। এখন এটা কাটলে শূন্য শূন্য কেটে যায়, তাহলে থ্রি ওয়াই বাই দশ, তিন তিন ওয়াই বাই দশ টাকা। তাহলে এখন সুমির সুদ আসল তিন বছর কত? সুমির সুদ আসল, সুমির সুদ আসল কত হবে? সুমির ঋণ নিয়েছিল হচ্ছে ওয়াই টাকা, ওয়াই টাকা প্লাস আর সুদ হচ্ছে এটা তিন ওয়াই বাই দশ টাকা। লসাগু করলে হচ্ছে দশ, এটা হচ্ছে দশ ওয়াই, কারণ গুণ হয়ে যায় দশ ওয়াই প্লাস এটা এটা এক থাকে থ্রি ওয়াই, তিন ওয়াই সমান সমান তাহলে তেরো ওয়াই বাই দশ। সুমি তিন বছর পর সুদ আসলে এত টাকা শোধ করে, ঠিক আছে। তাহলে এখন কি বলছে দেখুন, এখন বলছে যে সুদ আসলে তত টাকা শোধ করে, সমান সমান টাকা শোধ করে, দুই বছর যত টাকা শোধ করবে জেমি, তিন বছরে সুমি তত টাকা শোধ করবে, অর্থাৎ টাকার পরিমাণটা হবে সমান। তাদের ঋণের অনুপাতটা কত, তাদের ঋণের অনুপাতটা বের করতে বলছে। তাহলে এখন আরেকটা বিষয় আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করেন, এটা কিন্তু বুঝতে হবে যে দুই বছর পর জেমি যতটা শোধ করে, তিন বছর পর সুমি তত টাকা শোধ করে, অর্থাৎ টাকার পরিমাণটা কিন্তু একই, অর্থাৎ সুদাসল জেমির হচ্ছে এত টাকা, এত টাকা সমান হচ্ছে, আর সুমির হচ্ছে এত টাকা, তাদের সমান সমান। তাহলে আমরা এখানে আমরা লিখতে পারি কি প্রশ্ন মতে, প্রশ্ন মতে হচ্ছে প্রথমে হচ্ছে কি Jemi six x six x by five, six x by five সমান সমান হচ্ছে সুমি, সুমির কত তেরো ওয়াই বাই দশ, তেরো ওয়াই বাই দশ, এটা সমান সমান এটা, ঠিক আছে। তাহলে যদি এটা সমান সমান এটা হয়, বা আমরা এটা সরাসরি গুণ করে এদিকে আর আর গুণ করে নিতে পারি, অথবা আমরা যেহেতু দেখতেছি এখানে পাঁচ দিয়ে কাটাকাটি করা যায়, আমরা লিখে নিতে পারি যে উভয় পক্ষে দুই দ্বারা বা উভয় পক্ষে পাঁচ দ্বারা গুণ করে, তাহলে থাকবে হচ্ছে সিক্স এক্স প্লাস এখানে হচ্ছে তেরো ওয়াই বাই টু, অর্থাৎ উভয় পক্ষে পাঁচ দ্বারা গুণ করে, পাঁচ উভয় পক্ষে পাঁচ দ্বারা গুণ করে মানে কি, এটা আপনাদের রাফ, মনে করেন পাঁচ দ্বারা গুণ করলাম আমি, এখানে পাঁচ গুণ এখানে পাঁচ গুণ, এটা কিন্তু আপনারা লিখবেন না, এটা বোঝানোর জন্য লিখতেছি। তাহলে এই এই পাঁচ গুণ করলে পাঁচ পাঁচ কেটে যায়, এই পাঁচ দিয়ে কাটলে এটা টু থাকে, এই জন্য হচ্ছে উপরে থাকে কি সিক্স এক্স আর তেরো ওয়াই বাই টু, এটাই হচ্ছে উভয় পক্ষে পাঁচ দ্বারা গুণ করে আপনার পাশে লিখে দিতে পারেন। বা এখন হচ্ছে এটা সরাসরি এভাবে করলে করা যায়, আমি একটু ভেঙে করে দিচ্ছি আপনাকে, ছয় দুই এটা আর গুণন হয়, তাহলে বারো এক্স সমান তেরো ওয়াই। পরীক্ষার ক্ষেত্রে আপনি যত শর্টকাট পারেন, যদি দু এক লাইন গ্যাপ পারেন দিবেন, কিন্তু বোঝার সময় অবশ্যই বিস্তারিত করে নেবেন। তাহলে এখন যদি এটা সমান এটা হয়, এটার নিয়ম কি দেখুন, আমরা প্রথমে শুধু ওয়াই নিয়ে আসতেছি, একসাথে নিয়ে গেলেও পারবো, আমি একসাথেই তাহলে নিয়ে আসি। দেখেন এক্স বাই ওয়াই সমান তেরো বাই বারো, এটা কেমনে হলো দেখুন, এটা কিন্তু সবসময় আর গুণন হয়, সমান সমানের এ পাশে ওই পাশে আর গুণন হয়, জানেন। তাহলে এটা কি, এটা গুণ করলে বারো এক্স, এটা গুণ করলে তেরো ওয়াই, অর্থাৎ উপরে আগের লাইন ফিরে আসতেছে, তার মানে এটাই। বা এখন এই যে ভাগ যদি থাকে, ভাগকে আমরা অনুপাতে করতে হলে সবসময় উপরেরটা উপরে থাকবে, তারপরে হয়ে যাবে অনুপাত, তারপরে হয়ে যাবে ওয়াই। ঠিক একইভাবে তেরো অনুপাত বারো, অর্থাৎ উপরেরটা আগে থাকবে, তারপর অনুপাত, তারপর ভাগ। এটা এটা ওই অনুপাত দ্বারা ভাগ চিহ্ন বোঝা, অর্থাৎ এটা যদি আমরা ভাঙি সেই উপরের লাইনই আসবে, এটা অঙ্কের নিয়ম, ঠিক আছে? তাহলে এক্স হচ্ছে কে? জেমি, ওয়াই হচ্ছে সুমি। এখন তাহলে লিখতে পারেন জেমি ও সুমির ঋণের অনুপাত, জেমি ও সুমির সুমির ঋণের ঋণের অনুপাত, ঋণ অনুপাত লিখে আপনার যেটা আছে এটাই দিয়ে দেবেন, এটাই হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।